আমি মোহাম্মদ ফরহাদ হোসেন ভূঁইয়া, কুমিল্লা দ্বিতীয় কান্দিপাড়ে থাকি। আমার 2022-এর সেপ্টেম্বরে এই স্ট্রোক হয়েছিল। স্ট্রোক হওয়ার পরে আমার এক সাইড অবশ হয়ে যায়। ওই অবস্থায় আমি কিছুদিন থেরাপি নিই। থেরাপি নেওয়ার পরে কি, মানে তখন হাঁটতে পারতাম না প্রথম অবস্থায়। থেরাপি নেওয়ার পরে হাঁটতে পারতাম, কিন্তু ব্যালেন্স ছিল না, পায়ের ব্যালেন্স ছিল না। আর ইয়া ছাড়া, মানে সোজা, কি বলে, সমতল জায়গা ছাড়া হাঁটতে পারতাম না। এটা প্রধান সমস্যা ছিল। আর শরীর থাকতো দুর্বল লাগতো। তারপরে ঘুম ঠিকভাবে হতো না। রাতে ঘুম 3টা 4টার আগে ছাড়া ঘুম হতো না। আর তো স্বাভাবিকভাবে টেনশন তো ছিলই, যেহেতু স্ট্রোক করছিলাম। এরপরে আমি অনেক দিনই থেরাপি ছাড়াই ছিলাম। পরবর্তীতে আমি খোঁজ নিয়ে জানতে পারি যে কুমিল্লাতে একটা থেরাপি সেন্টার আছে। পরে ওটার সাথে যোগাযোগ করি। থেরাপি সেন্টারটার নাম হচ্ছে
MM ফিজিওথেরাপি।
হ্যাঁ, ফিজিওথেরাপি। তো ওখানে যোগাযোগ করার পরে ওনারা বললো যে আপনি আমাদের এখান থেকে থেরাপি নেন। প্রথমে উনি বলছিল যে প্রতিদিন থেরাপি নেওয়ার জন্য, 1 মাস টানা থেরাপি নেওয়ার জন্য, এবং এর পরবর্তীতে 2 মাস হচ্ছে সপ্তাহে 2 দিন করে নিতে হবে। আর আমি মোটামুটি গত 16 তারিখ থেকে, 16ই ডিসেম্বর থেকে থেরাপি নেওয়া শুরু করি। এ পর্যন্ত 12টা সেশন হয়েছে। 12টা সেশনে দেওয়ার পরে আমি আগের থেকে একটু ভালো মানে অনুভব করতেছি। এখন হাঁটা চলা তো একটু মোটামুটি ভালো লাগে। আগে যেমন শরীর ভার লাগতো, এখন একটু কম ভার লাগে। আর এই অবস্থায় কি এখন পুরোপুরি করলে তখন বোঝা যাবে যে বাকি সময়টাতে থেরাপি দেওয়ার পরে কি হয়।